আমি যে জমিটায় আছি দাঁড়িয়ে, সেই জমিটার অবস্থাটা আপনারা একবার দেখুন। দেখতে পেয়েছেন পুরো ঘাসে ভর্তি হয়ে রয়েছে। এই জমিটায় আগে বাদাম চাষ করা হয়েছিল এবং এখন পড়ে আছে, পরবর্তীকালে এতে ধান লাগানো হবে। কিন্তু যে পরিমাণ ঘাস আপনারা দেখুন, শুধু একদম যেদিকে দেখবেন পুরো ঘাসে একটা লেয়ার তৈরি হয়ে গেছে মাটির ওপরে। এই জমিটায় নানা রকমের ঘাস আছে দেখুন। এ দেখুন সামা জাতীয় ঘাস তো দেখতেই পাচ্ছেন, তার আবার দানাও এসে গেছে, মানে ফুল থেকে দানাও এসে গেছে। একটা সামা জাতীয় ঘাস, একটা সামা জাতীয়, এর সঙ্গে সঙ্গে মুথা জাতীয় ঘাসও আছে দেখতে পাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে বাদাম গাছ আছে, তারও সাথে সাথে দেখতে পাবেন এই একটা সামা জাতীয় ঘাস। আবার এখানে দেখুন হাজার দানা জাতীয় ঘাস দেখতে পেয়েছেন, হাজার দানা জাতীয় ঘাস। এর সঙ্গে আরো একটা ঘাস আছে, সেটা হলো সাঞ্চে বা বর্মা জাতীয় ঘাসগুলো আপনারা দেখতে পাবেন। এই দেখুন সাঞ্চে বা বর্মা জাতীয় ঘাসগুলো এই জমিতে ব্যাপক পরিমাণে হয়ে রয়েছে। এর সাথে সাথে এই ধরনের বুনো টমেটোর যে জাত গাছগুলো হয় সেই গাছগুলো আছে। আবার কিছু কিছু গাছ আপনাদের দেখায়, এখানে দেখতে পেয়েছেন বুনো ফলের গাছ, বুনো ফলের গাছ যেটা এখনকার দিনে ব্যাপক জমিতে বিরক্তকর জিনিস তৈরি হয়েছে। ফসলের মধ্যেখানে জন্মায়, মানে গ্রীষ্মকালীন ফসল যেগুলো হয় তার মধ্যেখানে ব্যাপক পরিমাণে জন্মাচ্ছে। দেখতে পেয়েছেন সামা গাছ কি ধরনের চটির মতো তৈরি হয়ে ছড়িয়ে গেছে। তো এই সব ঘাসগুলোকে যদি আপনারা মারতে চান বা আপনাদের মারতেই হবে, দেখতে পেয়েছেন কি অবস্থা। এই জমিতে যদি ধান রোপণ করতে হয় তাহলে এই আগাছাগুলোকে যদি আগে মেরে না নেওয়া হয় তাহলে কিন্তু পরবর্তী ফসলে ব্যাপক একটা সমস্যা তৈরি হবে, আর এর অভিজ্ঞতা আপনাদের আছে। এখন বিষয় হলো যে এই ধরনের যে এত ধরনের আগাছাকে আপনারা মারবেন কিভাবে, বা মারলেও যদি আপনারা সাধারণত প্যারাকুয়েট জাতীয় ব্যবহার করেন তাহলে কি হয়, শুধুমাত্র ঘাসের মাটির ওপরের অংশ, এই যে ঘাসগুলো জন্মেছে, এই যে মাটির ওপরের অংশ যতটুকু প্যারাকুয়েট পড়বে ততটুকুই মারা যাবে, কিন্তু এই শিকড়গুলো নষ্ট হবে না, যার ফলে পরবর্তীকালে আবার কিন্তু ফসলের মধ্যেখানে এই ধরনের আগাছাগুলো জন্মায়। তাহলে এর জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হলো আপনাদের অ্যামোনিয়াম সল্ট অফ গ্লাইকোসেট, এই যে যেমন হচ্ছে এক্সেলের মীরা 71 বা কৃষি রসায়নের শিওর শট, এগুলোকে সাধারণত অ্যামোনিয়াম সল্ট অফ গ্লাইকোসেট 71% SG ফর্মুলেশনে থাকে, মানে এর সাথে সল্ট মেশানো অবস্থায় থাকে। তো এই সল্ট মেশানো গ্লাইকোসেটগুলোকে আপনারা 100 গ্রাম মতো নেবেন 15 লিটার জলে, এবং তার সাথে 30 গ্রাম মতো 2,4-D মেশাবেন। 2,4-D 80% যে 2,4-D salt পাওয়া যায় সেটাকে মেশাবেন, মিশিয়ে 10 থেকে 15 ml sticker মেশাবেন। কারণ এই ধরনের ধান জাতীয় যে আগাছাগুলো হয়ে থাকে, পাতাগুলো একদম তরল চকচকে, এগুলোতে কি হয়, জল স্প্রে করলে সহজে জল ধরে না। তো যদি আপনারা স্টিকার মিশিয়ে দেন 10 থেকে 15 ml, তাহলে এই পাতাগুলো আঠার মাধ্যমে ওই জলটা ধরবে। যেহেতু এই ধরনের আগাছানাশকগুলো বিশেষ করে অ্যামোনিয়াম সল্ট অফ গ্লাইকোসেট বা আপনারা যে এর সঙ্গে 2,4-D মেশাচ্ছেন, দুটোই হচ্ছে সিস্টেমিক মানে herbicide. সিস্টেমিক herbicide হওয়ার কারণে পাতার মাধ্যমে শোষিত হবে, পাতা এবং শিকড়ের মাধ্যমে আগাছাগুলো তার শরীরের মধ্যে এই হার্বিসাইডগুলোকে প্রবেশ করাবে। প্রবেশ করানোর সাথে সাথে এদের যে মোড অফ অ্যাকশন সেটা কাজ করবে। কীরকমভাবে না, মোড অফ অ্যাকশনটা হলো এই ধরনের সমস্ত গাছের ক্লোরোফিলের যে কার্যকলাপ সেটাকে সবার প্রথমে অর্থাৎ ফটোসিনথেসিস প্রক্রিয়াগুলোকে বন্ধ করে দেবে, যার ফলে আপনারা যে আগাছানাশক এই মিশ্রণটা স্প্রে করবেন তার 4 থেকে 5 দিন পর দেখবেন এই ধরনের গোটা জমিটা, এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটার মতো হলুদ হয়ে যাবে। আস্তে আস্তে হলুদ হয়ে তারপরে 2-4 দিনের মধ্যে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে এই সমস্ত গাছগুলো কিন্তু পচে গলে নষ্ট হয়ে যাবে, আর এই জমি পুরো সাদা হয়ে একদম ফাঁকা হয়ে যাবে, মাটি দেখা যাবে। তারপরে আপনারা যদি চাষ দেন, বিশেষ করে 20 থেকে 25 দিন পর ওই জমিতে চাষ দিয়ে যদি আপনারা ধান বা অন্যান্য ফসল লাগান, তাহলে আপনার ওই জমিতে এই যে আগাছাগুলো রয়ে গেছে বা এই যে দানা হতে শুরু করেছে আগাছা, এই দানাগুলো অনেকটাই নষ্ট হয়ে যাবে। আর পরবর্তীকালে আপনার মূল ফসলে আপনি যে ফসলটা লাগাচ্ছেন তার মধ্যেখানে এই ধরনের আগাছার বীজ অঙ্কুরিত হবে না। এই ধরনের যে আগাছানাশকগুলো আপনারা যখন স্প্রে করবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই যে আগাছানাশকগুলো যেহেতু সিস্টেমিক আগাছানাশক, তাই এই আগাছানাশক যখন জলে গুলবেন তখন জলটা যেন পরিষ্কার স্বচ্ছ জল হয়। এই সময় মাঠেতে সবসময় জল পাওয়া যায় না, কোথাও পুকুর ডোবার জল আপনারা ব্যবহার করে থাকেন, সেই জলেতে কাদা গোলা জল হলে কি হয়, সহজে এই ওষুধগুলো গলে না এবং একটা লেয়ার বসে যায় এবং পাতার উপরেও একটা লেয়ার তৈরি হয়, যার ফলে এই আগাছানাশক গাছের পাতার মধ্যে প্রবেশ করতে পারে না, যার ফলে আপনার জমিতে খুব একটা ভালো রেজাল্টও আপনারা দেখতে পারবেন না। সে কারণেই বলবো সবসময় পরিষ্কার একদম স্বচ্ছ জলেতে এই ধরনের আগাছানাশকগুলোকে গুলুন। যদি এই ধরনের জমি হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন, এই ধরনের একটা পাতা নেবেন, মানে 100 গ্রাম নেবেন। আপনি কৃষি রাসায়নের সিওর শটও নিতে পারেন বা হচ্ছে এক্সেলের মিরা 71ও নিতে পারেন।
এই দুটোর যে কোনো একটাকে ব্যবহার করতে পারেন এবং এর সাথে মাত্র 30 গ্রাম 2,4-D নেবেন, ভালো করে জলে গুলবেন, মেশাবেন, মেশানোর পর 10 থেকে 15 ml sticker মেশাবেন, মিশিয়ে এই জমিতে স্প্রে করবেন। 1 বিঘা জমিতে 4 ড্রাম জল যদি আপনারা স্প্রে করেন, আপনার জমিতে আর এই ধরনের আগাছা থাকবে না। এবং তার পরবর্তী ফসলেও এই ধরনের যে আগাছা, এই জমিতে যেসব আগাছাগুলো দেখতে পাচ্ছেন, বিশেষ করে মুথো জাতীয় ঘাস এবং সামা জাতীয় ঘাস, দূর্বা জাতীয় ঘাস, তারপরে সাঞ্চে জাতীয় বা বর্মা জাতীয় যে ঘাসগুলো, যেগুলো পরবর্তীকালে ফসলে বিশেষ করে ক্ষতি করে, সেগুলো আর একদমই আপনার পরবর্তী ফসলেও দেখতে পারবে না। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে একেবারে 100% আপনারা রেজাল্ট পেতে গেলে আপনাদের এই কাজগুলো অবশ্যই করতে হবে। এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের মনে কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আপনাদের ফসলের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ছবি সহ আমাদের যে কৃষি বৈঠক ফেসবুক গ্রুপ আছে সেখানে আপনারা পোস্ট করুন। আমরা সকলে মিলে আপনার উত্তর দেওয়ার, ফসলের যে সমস্যা সেই সমাধান করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।